গ্রুপ সি এবং গ্রুপ ডি প্রস্তুতির জন্য জিকে। পোলিও কী গঠিত রোগ? পোলিও কী গঠিত রোগ? পোলিও ভাইরাস গঠিত রোগ। মিনামাটা রোগের কারণ কি? মিনা মিনামাটা রোগের কারণ হলো পারদ। পরের প্রশ্ন তিন নম্বর, প্লেগ রোগের মূল কারণ কি? মিল প্লেগ রোগের মূল কারণ হলো ইঁদুর। মানব দেহের অস্থির সংখ্যা কত? মানব দেহে অস্থির সংখ্যা দুইশো ছয়। বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী কোন গ্যাস? Carbon dioxide. আগামী আলমগীর কোন মুঘল সম্রাটের নাম? ঔরঙ্গজেব। এরপরের প্রশ্ন দেখো, স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছেন? বাল গঙ্গাধর তিলক। ফাহিয়েন কার রাজত্বকালে ভারতে আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের রাজত্বকালে। আইহোল প্রশস্তি কে কোন রাজার কীর্তি বর্ণনা আছে? দ্বিতীয় পুলকেশিন, কেশি হবে না কেশি। আজকের এ দিল্লির প্রথম মহিলা শাসক কে ছিলেন? সুলতানা রাজিয়া বা রাজিয়া সুলতানা।